আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে যা আপনার সন্তানকে অল্প সময় পড়িয়েও প্রাথমিক সমাপনী বা বৃত্তি পরীক্ষায় দেবে অসাধারণ সাফল্য। এখানে থাকছে স্মার্ট পড়ালেখার কৌশল, বাস্তব প্রমাণসহ কার্যকর পদ্ধতি। তাই আর দেরি না করে চলুন ভিডিও শুরু করি। বৃত্তি বা ভালো ফলাফল করতে হলে আপনাকে এই দশটি বিষয় বা পয়েন্ট ভালোভাবে মনে রাখতে হবে। এক নম্বর পয়েন্ট হলো, আপনাকে স্যারকে বোঝাতে হবে যে আপনি একজন ভালো ছাত্র। ভালো ছাত্র হওয়ার জন্য কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যের মধ্যে প্রথমটি হলো, আপনার খাতা স্কেল করবেন স্কোয়ার করে। এরপর দেখবেন যদি আপনার বাংলা পরীক্ষা হয় বা সমাজ বা বিজ্ঞান এ ধরনের বাংলা রিলেটেড পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে আপনার লিখতে হবে এক নং প্রশ্নের উত্তর। আর যদি গণিত পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে লিখবেন এক নং প্রশ্নের সমাধান। আর যদি আপনার ইংলিশ পরীক্ষা হয় তো সেক্ষেত্রে আপনি লিখবেন answer to the question number one. তিন নম্বর পয়েন্টটা হলো, আপনাকে প্রশ্ন বুঝে উত্তর করতে হবে। যদি আপনার আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ প্যারাগ্রাফ আসে তাহলে আপনাকে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ প্যারাগ্রাফে অ্যান্সার করতে হবে। আপনি আওয়ার ন্যাশনাল ফলোয়ার অ্যান্সার করলে আপনার ভুল হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার এটা খেয়াল রাখতে হবে যে প্রশ্নে কি আসছে ওটাই অ্যান্সার করতে হবে। এরপরে আসুন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে যারা ফ্রি ফায়ার অথবা যে কোনো ধরনের অনলাইন গেম খেলে থাকেন, তো সেক্ষেত্রে আপনিও যদি বাসায় এক ঘন্টা করে পড়াশোনা করেন তো সেক্ষেত্রে আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। তো এটার একটা বাস্তব উদাহরণ, আমার একটা ছাত্র ছিল, ও ফ্রি ফায়ার গেম খেলতো এবং খুব ভালোভাবে গেম খেলতো আর কি। তো বাংলাদেশের ভিতর ভালো একটা র্যাঙ্কিংয়েও ছিল। তো ওকে আমি বলতাম যে তুমি শুধু এক ঘন্টা করে পড়বা। আর ও একটা রুটিন হয়ে গেছিলো, পরীক্ষার পনেরো দিন আগে আমাকে ফোনটা রেখে পরীক্ষার জন্য প্রিপারেশন নিত ভালোভাবে। তো দেখা যায় তো ও ভালো একটা রেজাল্ট করতো। তো আপনাকেও বলবো যে আপনার মূলত আপনার রেজাল্ট ভালো করতে হলে আপনার গেমিংটা কন্ট্রোলে রাখতে হবে, নিজের কন্ট্রোলে। এবার আসুন মোস্ট ইম্পর্টেন্ট চার নম্বর পয়েন্ট, এটা হচ্ছে বর্তমান যুগে নব্বই পার্সেন্ট বাচ্চার হাতে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস থাকে। তো তারা এটা বাজেভাবে ব্যবহার না করে তারা বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অর্থাৎ এআই নিয়ে গবেষণা করতে পারে। তো আপনি যদি ক্লাস ফাইভের স্টুডেন্ট হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার এত বেশি কিছু জানতে হবে না। আপনি শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি, এটা কি নিয়ে ব্যবহার করা হয়, এটা কোথায় কোথায় ইউজ করা হয়, তো এইসব সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে, এগুলো দেখে আপনি জ্ঞান অর্জন করতে পারেন। অথবা আপনি চাইলে ক্রোমে বা গুগলেও দেখতে পারেন। তো এগুলো নিয়ে যারা একটু ডিপ আলোচনা বা জানতে চান তারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার দিয়ে রাখবো। নাম্বার পয়েন্টটি হলো সবাই সবার নিজ নিজ ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তাকে স্মরণ করব। আর আমরা যারা বিশেষ করে মুসলিম আছি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আসুন ছয় নাম্বার পয়েন্টে, প্রতিটি প্রশ্নের মার্ক দেখব যে প্রশ্নটুকুতে কত মার্ক আছে, মার্ক অনুযায়ী প্রশ্ন এরপর আসুন মোস্ট ইম্পর্টেন্ট সাত নাম্বার পয়েন্ট।
ছোট বা বড় করবেন।
পয়েন্টটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আপনি এই টাইম ম্যানেজমেন্টের জন্য আপনার ফোন থেকে অথবা গুগল বা ক্রোম থেকে আপনি স্টপ ওয়াচ ব্যবহার করতে পারেন, যেটা ব্যবহার করার মাধ্যমে আপনার টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে অর্থাৎ প্রপার হইতে হবে যদি আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে চান। এবার আসুন মোস্ট ইম্পর্টেন্ট নয় নাম্বার পয়েন্ট, সেটি হচ্ছে বাবা মার সাথে সৎ আচরণ করা। অর্থাৎ আপনার বাবা মা যদি আপনাকে গালি বা আপনাকে বকা দেয়, তো সেক্ষেত্রে আপনি তাদের সঙ্গে সর্বদা ভালো আচরণ করার চেষ্টা করবেন, কারণ দিন শেষে আপনার ফলাফলটা ডিপেন্ড করবে আপনার বাবা মার উপর। আপনার বাবা মা যদি আপনার উপর নারাজ থাকে বা আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, তো সেক্ষেত্রে আপনার ভালো রেজাল্ট কখনোই সম্ভব না। দশ নাম্বার বা একদম লাস্ট পয়েন্টই হচ্ছে আপনি পরীক্ষার দিন আগের রাতে কখনোই ভারী খাবার খাবেন না, যেগুলো খেলে আপনার পেটের সমস্যা বা আপনার যে কোনো ধরনের শারীরিক সমস্যা হতে পারে। যেমন সাধারণ ভাত, মাছ, ডিম ওগুলো খেয়ে আপনি ঘুমিয়ে পড়বেন এবং পরদিন আপনি সকালে উঠে বা ফজরের নামাজ পড়ে পড়াশোনাগুলো হালকাভাবে রিভিশন করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।